আমি একেবারে আমাকে নিয়ে যারা আমার ভিডিও দেখেন অনেকেই ইদানিংকালে আশাহত হয়েছেন আমি কেন ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছি। এটা আসলে বিরুদ্ধে নয়। অনেক বড় বড় মানুষ দেখেছি যারা জীবনে তেল মারেনি, কিন্তু তারা প্রধানমন্ত্রীর সামনে গিয়ে, প্রেসিডেন্টের সামনে গিয়ে নিজের ইচ্ছাতেই তেল মারতে থাকেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে চেয়ারটাতে বসেছেন সেই চেয়ারে তার সামনে যে কোনো লোক গেলেই তারা তাকে তেল মারবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই যে বুবা শয়তানদেরকে সবচেয়ে বেশি অপছন্দ করেন। কেন অপছন্দ করেন? আপনাদেরকে ছোট্ট একটা কোরআনের ব্যাখ্যা বলে আমি আজকের বক্তব্য শেষ করব।
সাংবাদিক ইলিয়াস গতকালকে গোলাম মাওলা রনিকে নিয়ে একটা ভিডিও তিনি তৈরি করেছিলেন। সেই ভিডিওর মধ্যে প্রত্যেকটা জায়গায় মাওলার জায়গাতে গোলাম ময়লা রনি এই শব্দটা তিনি ব্যবহার করেছেন। যারা ভিডিওটা দেখছেন, খুবই ভাইরাল ভিডিওটা এই মুহূর্তে। এই ভিডিওটা প্রকাশের পর এই ইস্যুটাতে গোলাম মওলা রনি যথেষ্ট খেপছে। তিনি সাংবাদিক ইলিয়াসের জন্য একটা বদদোয়া দিয়েছেন। বদদোয়া যদি কাজে লেগা যায় তাহলে সাংবাদিক ইলিয়াসের কপালে অনেক দুঃখ আছে। অনেকটা বিচারপতি মানিকের যে পরিণতি হয়েছে ওই টাইপেরই বদদোয়া দিয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা দেখছেন ভিডিওটি, অনুরোধ করব তাদেরকে দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, গোলাম মওলা রনিকে নিয়ে সাংবাদিক ইলিয়াস একটি প্রতিবেদন প্রকাশ করেছে তার ইউটিউব চ্যানেলে। গোলাম মওলা রনির মুখোশ উন্মোচন করেছে, রীতিমতো বলা যায় সকল থলের বিড়াল ফাঁস করেছে সাংবাদিক ইলিয়াস। এজন্য সাংবাদিক ইলিয়াসের উপরে ক্ষিপ্ত গোলাম মওলা রনি ক্ষিপ্ত হয়ে খেপে গিয়ে গোলাম মওলা রনি সাংবাদিক ইলিয়াসকে অভিশাপ দিলেন এবং বললেন, সাংবাদিক ইলিয়াসের বিচার আল্লাহর কাছে দিলাম। আল্লাহর কাছে ইলিয়াসের জন্য বিচার দিলেন গোলাম মওলা রনি। কি বলল অভিশাপ দিয়ে সাংবাদিক ইলিয়াসকে গোলাম মওলা রনি, আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো।
গতকালকে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুইজন বড় বড় খ্যাতিসম্পন্ন মানুষ, একজন হচ্ছে গোলাম মওলা রনি, বিভিন্ন গুণে গুণান্বিত, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সবাইকে নিয়ে সমালোচনা করেন, আবার প্রশংসাও করেন ক্ষেত্রবিশেষে। অপরদিকে সাংবাদিক ইলিয়াস গতকালকে গোলাম মাওলা রনিকে নিয়ে একটা ভিডিও তিনি তৈরি করেছিলেন। সেই ভিডিওর মধ্যে প্রত্যেকটা জায়গায় মাওলার জায়গাতে গোলাম ময়লা রনি এই শব্দটা তিনি ব্যবহার করেছেন। যারা ভিডিওটা দেখছেন, খুবই ভাইরাল ভিডিওটা এই মুহূর্তে। এই ভিডিওটা প্রকাশের পর এই ইস্যুটাতে গোলাম মওলা রনি যথেষ্ট খেপছে। তিনি সাংবাদিক ইলিয়াসের জন্য একটা বদদোয়া দিয়েছেন। বদদোয়া যদি কাজে লেগা যায় তাহলে সাংবাদিক ইলিয়াসের কপালে অনেক দুঃখ আছে। অনেকটা বিচারপতি মানিকের যে পরিণতি হয়েছে ওই টাইপেরই বদদোয়া দিছেন। তো কেন আসলে বদদোয়াটা?
সাংবাদিক ইলিয়াসের ভিডিওতে যেই ইস্যুটা ছিল যে গোলাম মওলা রনি তিনি তার ব্যক্তি জীবনে বা সেই শুরু থেকে আজকের দিন পর্যন্ত আসার সময় কত কত ঘাটে গেছেন, কোন কোন ঘাটের পানি খাইছেন এবং কি সময়ের প্রয়োজনে একসময় জামাত এবং বিএনপিরে বলছিলেন যে বাই বর্ন ক্রিমিনাল, আবার বলতেছেন জামাত বড় ভালো দল, বিএনপি বড় ভালো দল, কারণ তিনি বিএনপিতে যোগ দিয়েছিলেন এমনকি টিকিটও পেয়েছিলেন। আবার এখানে অভিযোগ আছে 10 লক্ষ টাকা মির্জা ফখরুল ইসলাম তার থেকে খাইছে, এরকম নানান বক্তব্য তিনি দিয়েছেন। এখন এটাতে প্রত্যেকটা জায়গায় গোলাম মওলা রনির আপত্তি হচ্ছে কন্টেন্টের উপর না, তার নামটা যে গোলাম ময়লা রনি কইছে সেইটাই হচ্ছে আপত্তি। তো বদদোয়া কি দিছেন আসেন দেখি। তিনি লিখছেন যে আমার দাদির ভাই ধলামিয়া পীর সাহেব আমার নাম রেখেছিলেন গোলাম মাওলা, অর্থাৎ আল্লাহর গোলাম। জন্মের পর থেকে আজ অবধি নামের বরকতে আমাকে ঘিরে রেখেছে। আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ, প্রাণী বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহই রক্ষা করেছেন, না করছেন টুকিটাকি, এটা আমরা দেখছি। আচ্ছা, সম্প্রতি আমেরিকা প্রবাসী সাংবাদিক জনাব elias hossain গোলাম ময়লা রনি শিরোনামে একটা ভিডিও তৈরি করে সামাজিক মাধ্যমে ছেড়েছেন। তিনি আমাকে আল্লাহর গোলামের পরিবর্তে ময়লার গোলাম বা আবর্জনার কৃতদাস হিসাবে অভিহিত করেছেন। কন্টেন্টটি কিন্তু এটাই ছিল যে তিনি আবর্জনা। তো জনাব ইলিয়াসের সাথে আমার কোনো পরিচয় নেই, কোনো কালে কথাও হয়নি, তার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো স্বার্থ নীতি নৈতিকতারও দ্বন্দ্ব নেই। সুতরাং আমাকে নিয়ে তার গীবতের ধরন দেখে খুবই আশ্চর্য হয়েছি। এই জায়গাটা আপনার আশ্চর্যটা ক্লিয়ার করি। সাংবাদিক ইলিয়াস আপনার নিয়ে কেন কন্টেন্ট বানাইছে সেটা না বোঝার মতন এতটুকু ঘিলু আপনার মাথায় নেই, এটা আমারও বিশ্বাস হয় না। রনি ভাই, আপনি নির্বাচন ইস্যুতে যত ঘন ঘন বক্তব্য দিচ্ছেন, উপদেষ্টা পদে আপনি পাওয়ার জন্য আপনার একটা গোপন রেকর্ড জামাতের সাথে আসছে, পাশাপাশি হচ্ছে মানে ডক্টর ইউনূসকে নিয়ে যেই পরিমাণ আপনি ক্রিটিক্স শুরু করছেন, তো যারা ডক্টর ইউনূসের সরকারটাকে মিনিমাম লেভেলে সময় দিতে চাচ্ছে তারা আপনারা কিন্তু অনেকেই অপছন্দ করতেছে। এইটাই হচ্ছে মেইন কারণ। তো সাংবাদিক ইলিয়াস তিনি কিন্তু ডক্টর ইউনূসের শক্ত অনুসারী, যে সময় লাগুক কোনো সমস্যা নাই। কিন্তু পিনাকী ভট্টাচার্য বা কনক সারোয়ার আরও যারা আছেন তারা আবার ইউনূসের সরকারের কিছুটা সমালোচনা করলেও সাংবাদিক ইলিয়াস কিন্তু এক পায়ে দাঁড়া, বলতেছে না সময় লাগুক, ইউনূসের বিকল্প নেই। তো সেই জায়গা থেকে কিন্তু আপনারে ধরছে, আমি এটা আপনারে ক্লিয়ার করে দিলাম। তো তার স্ট্যাটাসের বাকি অংশে আবার আসেন, বদদোয়ার অংশটা কোনটা? আমি সব বিষয়ে আল্লাহর উপর ভরসা করি এবং যত নিবেদন তা আল্লাহর নিকটে পেশ করি। কোনোদিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেয়নি, নালিশ করিনি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছি। আজই প্রথম আমি আমার আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, ইয়া রব, আমার মালিক, তোমার নিকট বিচার চাই। যে বা যারা তোমার গোলামকে আবর্জনার গোলাম বানানোর চেষ্টা করেছে তাদের সবার বিচার চাই। দুনিয়া এবং আখিরাতে এমন বিচার চাই যা দেখে কেবল আমি নই, তোমার অন্য গোলামদেরও মন শীতল হয়ে যায়। আমিন। তবে এই বদদোয়া শুধুমাত্র তখনই সম্ভব হবে কোনো কারণে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসলো আর সাংবাদিক ইলিয়াসের দেশে আসা লাগলো। এছাড়া আপাতত আমরা এরকম আর কোনো লক্ষণ দেখছি না। তবে গোলাম মাওলা রনির উদ্দেশ্যে আমি বলবো যে ডক্টর ইউনূসের সরকারকে নিয়ে সবচেয়ে বেশি যারা নাড়াচাড়া করছেন, এর মধ্যে কিন্তু ভাই আপনিও একজন। তা আপনি নানান যুক্তি টুক্তি বোঝাচ্ছেন, অনেক কিছু বোঝাচ্ছেন, তো এগুলা কিন্তু মানুষ এই মুহূর্তে পজিটিভ নিচ্ছে না। শেখ হাসিনা নিয়ে কইছেন সবাই অপছন্দ করতো, তো সবাইরই নিয়ে যদি আপনারা বাজান তাহলে সিটটাতে বসবে কি আপনারা? আপনারা বসে আছেন না আগে? আপনার বিরুদ্ধে কত দুর্নীতির অভিযোগ আছে, এত পীর সাধ্যি তো আপনিও না ভাই, তাই না? টেলিভিশন এগুলো তো আছে, একজনের বসে একটু কাজ করতে দিয়েন। যতক্ষণ নিজে চেয়ার না পেলাম কাউরে আমরা এখানে কাজ করতে দিব না, এই থিওরিতে গেলে তো সমস্যা। এই কারণে সাংবাদিক ইলিয়াস আপনারে ধরছে।
শেখ হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য যা করা দরকার সবকিছু করে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবে বেশ সরব সাবেক সংসদ সদস্য গোলাম মওলা রনি বিভিন্ন বিষয়ে পোস্ট করে ভিডিও তৈরি করে নিজের অবস্থান জানান দেন নিয়মিত। আওয়ামী লীগের রাজনীতিতে তার হাতেখড়ি হলেও পরবর্তীতে রনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করেন। অন্যদিকে শেখ হাসিনা সরকারের বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে কন্টেন্ট তৈরি ও প্রচার করে বর্তমানে বেশ আলোচিত আমেরিকা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন।
ময়লা না গোলাম ময়লা আবর্জনা রনি।
সম্প্রতি সাংবাদিক ইলিয়াস হোসাইন গোলাম ময়লা রনি শিরোনামে একটি ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছেন, যা এখন বিভিন্ন মহলে আলোচনার কেন্দ্রবিন্দুতে। যে ভিডিওতে গোলাম মওলা রনির ভালো ভালো কথার আড়ালে লুকিয়ে থাকা নানা অপকর্ম আর আঙ্গুল ফুলে কলাগাছ বনে যাওয়ার গোবর ফাঁস করে দিয়েছেন ইলিয়াস। আর সেই ভিডিও দেখার পর নড়ে চড়ে বসেছেন হালের রাজনৈতিক বিশ্লেষক গোলাম মওলা রনি। এতে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে সাংবাদিক ইলিয়াস হোসাইনকে অভিশাপ করেছেন প্রকাশ্যেই। নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে গোলাম মওলা রনি লিখেছেন, আমার দাদির ভাই ধলামিয়া পীর সাহেব আমার নাম রেখেছিলেন গোলাম মাওলা, অর্থাৎ আল্লাহর গোলাম। জন্মের পর থেকে আজ অবধি নামের বরকত আমাকে ঘিরে রেখেছে। আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ, প্রাণী বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহই রক্ষা করেছেন। সম্প্রতি আমেরিকা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন গোলাম ময়লা রনি শিরোনামে একটি ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছেন। তিনি আমাকে আল্লাহর গোলামের পরিবর্তে ময়লার গোলাম বা আবর্জনার কৃতদাস হিসেবে অভিহিত করেছেন। রনি লেখেন, ইলিয়াসের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, কোনো কালে কথাও হয়নি, তার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো স্বার্থ নীতিনৈতিকতার দ্বন্দ্ব নেই। সুতরাং আমাকে নিয়ে তার গীবতের ধরন দেখে খুবই আশ্চর্য হয়েছে। আমি সব বিষয়ে আল্লাহর উপর ভরসা করি এবং যত নিবেদন তা আল্লাহর নিকটই পেশ করি। কোনোদিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দিইনি, কারো বিরুদ্ধে নালিশ করিনি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছি। অবশ্য গোলাম মওলা রনি সাংবাদিক ইলিয়াস হোসাইনকে নিয়ে এই পোস্ট করার পর থেকে 50,000-এরও বেশি মানুষ রিয়াক্ট করেছে। পোস্টটি শেয়ার করার পর থেকে 25,000-এরও বেশি মানুষ কমেন্টে তাদের মতামত জানিয়েছে। সেখানে বেশিরভাগ মানুষই সাংবাদিক ইলিয়াস হোসাইনের পক্ষ নিয়ে গোলাম মাওলা রনিকে রোস্ট করার চেষ্টা করেছে।
রনি তার ওই পোস্টের শেষে লেখেন, আজ এই প্রথম আমি আমার আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, ইয়া রব, আমার মালিক, তোমার নিকট বিচার চাই। যে বা যারা তোমার গোলামকে আবর্জনার গোলাম বানানোর চেষ্টা করছে তাদের সবার বিচার চাই। দুনিয়া এবং আখিরাতে এমন বিচার চাই যা দেখে কেবল আমি নই, তোমার জন্য গোলামদের মন যেন শীতল হয়ে যায়। আমিন।
রাতে ঘুম হয় না। আমি চিন্তা করলাম আমি করিটা কি?
কামরুজ্জামান আরিফ, ভোরের কাগজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে বাংলাদেশের যে রাজনীতি, এখানে দায়িত্ববান যারা লোকজন রয়েছেন সমাজের বিভিন্ন স্তরে, তাদেরকে দল মত এবং ব্যক্তিগত রাগ বিরাগের ঊর্ধ্বে উঠে বুলন্দ আওয়াজ নিয়ে কথা বলতে হবে। দেশের যে প্রকৃত সমস্যা, সেই সমস্যাগুলো তুলে ধরতে হবে। আর দেশে যে একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সমালোচনার পাশাপাশি তাদেরকে সুপরামর্শ দিয়ে তাদের দিকে সহযোগিতার হাত যদি না বাড়ানো হয়, এই সরকারের পক্ষে কোনো অবস্থাতেই ভালো ফলাফল করা সম্ভব নয়, টিকে থাকাও সম্ভব নয় এবং সরকারের বিপদ বিপত্তি বাড়তে থাকবে। এখানে আমাদের তরুণ ভাইয়েরা বোনেরা যে অপরিসীম আত্মত্যাগ এবং সাহস দেখিয়ে এটি গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, আমাদের অনেকের 15 বছরের সুদীর্ঘ সংগ্রাম, সেই সংগ্রামের যে পূর্ণতা, সেই পূর্ণতা তরুণদের হাত ধরে হয়েছে। এবং আজকে তারা অনেকেই উপদেষ্টা হয়েছেন, অনেকে সমন্বয়ক হয়েছেন, অনেকে সেলিব্রিটি হয়েছেন। কিন্তু আমি নিশ্চিত তারা যখন রাজপথে ছিলেন তাদের কারোর মধ্যেই কোনো লোভ ছিল না, লালসা ছিল না। প্রকৃতি তাদেরকে আজকের এই জায়গাতে নিয়ে এসেছেন। তারা সত্যিকার অর্থে একটা আদর্শ নিয়ে আন্দোলন করেছিলেন এবং জীবনের মায়া ত্যাগ করেছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বরকত দিয়েছেন। দ্বিতীয় কারণ হলো যে রাজনীতিবিদ আমরা যারা আছি, আমাদের মধ্যে অনেক ভুল থাকে, ভ্রান্তি থাকে, লোভ থাকে, লালসা থাকে, পাপ থাকে, তাপ থাকে এবং বিভিন্ন রকম মুনাফিকি থাকে, বেইমানি থাকে, বিশ্বাসঘাতকতা থাকে। ফলে বিজয় হয়ে হয়ে অনেক সময় আমাদের ভুলের কারণে হয়নি। কিন্তু এই যে কোমলমতি যারা কিশোর কিশোরী, যুবক যুবতী রাজপথে গিয়ে এসেছেন এবং সাধারণ গৃহবধূ থেকে বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতি, মানে কে না এসেছে এখানে, 6 বছরের শিশু থেকে শুরু করে 80 বছর 90 বছরের বৃদ্ধ বৃদ্ধা এসেছেন, সিনেমার নায়ক থেকে শুরু করে একেবারে ঝাড়ুদার পর্যন্ত, রিক্সাওয়ালা পর্যন্ত সবাই এখানে একাত্মতা ঘোষণা করে এই যেমন একটি বিজয় নিয়ে এসেছেন, তাদের কারোর মধ্যে মুনাফিকি ছিল না, লোভ ছিল না, লালসা ছিল না, মন্ত্রী এমপি হওয়ার কামনা বাসনা ছিল না, টিআর কাবিকা চাঁদাবাজিতে ধান্দাবাজি করার কোনো তাদের ইচ্ছা ছিল না। ফলে তাদের প্রচেষ্টার প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের যে দয়া এবং করুণা ছিল এবং বরকত ছিল, এর জন্য আমরা এরকম একটি অবিস্মরণীয় বিপ্লবের আমরা অংশীদার হতে পেরেছি।
তো আল্লাহ যখন কোনো একটি মানুষকে কোনো নিয়ামত দেন, তখন আল্লাহ চান যে আপনি সেই নিয়ামতের প্রশংসা করুন, শুকরিয়া আদায় করুন। তো যেহেতু আমাদের হাতে একটা অপ্রত্যাশিত নিয়ামত এসেছে ড. ইউনূস সাহেবের জন্য, তার উপদেষ্টা মণ্ডলীর জন্য, সমন্বয়কদের জন্য, এমনকি আমাদের জন্য পুরোটাই অপ্রত্যাশিত। শেখ হাসিনা ওভাবে পালিয়ে যাবেন, এইভাবে বড় বড় হারুন আঙ্কেল থেকে শুরু করে আরো সবাই পালিয়ে যাবেন, এটা আমরা আসলে কখনো কল্পনা করিনি। 5 তারিখে 6 তারিখেও আমরা কল্পনা করতে পারিনি, কিন্তু এই ঘটনাগুলো এখন ঘটে গেছে। তো এই সময়টিতে আমাদের দেশের যে সম্ভাবনাগুলো, দেশের বিপদ বিপত্তিগুলো, চক্রান্তগুলো, এগুলো নিয়ে খুব খোলামেলা কথা বলতে হবে। এবং আমি একেবারে আমাকে নিয়ে যারা আমার ভিডিও দেখেন অনেকেই ইদানিংকালে আশাহত হয়েছেন আমি কেন ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলছি। এটা আসলে বিরুদ্ধে নয়। এর কারণ হলো দেখুন যে আমি এই সমালোচনা করার সঙ্গে সঙ্গে কতগুলো জিনিস নতুন যুক্ত হয়েছে, যেটি আমি the first man প্রথমে দাবিগুলো করেছি। যেমন আমি একটা রোড ম্যাপ চেয়েছিলাম, নির্বাচনের একটা সময়সীমা, এবং আমি আমার সিক্স সেন্স এখনও বলছে যে বিএনপি যদি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে, সেটা 3 মাস হোক 6 মাস হোক, এর মধ্যে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, সাংগঠনিকভাবে বিএনপি মারাত্মক বিপদে পড়বে, কোনো সংগঠনে কোনো কিছু তার নিয়ন্ত্রণে থাকবে না, এবং দেশের যে চাঁদাবাজি থেকে শুরু করে এটা এমন পর্যায়ে চলে যাবে, সেটা চলে যাওয়ার ফলে সমস্ত বদনামিটা বিএনপির ঘাড়ে আসবে এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য সরকারকে সেনাবাহিনী মাঠে নামাতে হবে এবং সেনাবাহিনী যদি ধরে কাদের ধরবে? বিএনপির লোকদেরকে ধরবে। তাহলে আমি যদি বিএনপির লোকদেরকে এই পরামর্শ দেই, এর প্রেক্ষাপটে যে খুব দ্রুত একটি রোডম্যাপ আপনি সরকারের কাছে চান এবং সরকারের কাছে চাওয়ার ফলে নির্বাচনের একটা সময়সীমা চান এবং দলকে সংগঠিত করেন, এটা বলেন বিএনপির বিরুদ্ধে বলা হলো। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্পর্কে আমি যদি কথাটা বলি, আপনারা যারা তার সঙ্গে মিশেছেন, তিনি শিশুর মতো সরল এবং তিনি তার পেশাতে অর্থনীতিতে তিনি বারবার বলেছেন যে আমি এখান থেকে চলে যেতে চাই এবং অর্থনীতি থেকে যাকে বলা হয় আমি আমার কর্মকাণ্ডের মধ্যে আমি সুখ শান্তিতে আছি। এবং তার এই সময়ের মধ্যে এই 5 তারিখের আগ পর্যন্ত 1 নম্বর টেনশন ছিল মরণের আগে তার মামলা মোকদ্দমাগুলোর একটা দফা রফা হোক, আর তার ভয় ছিল যে মরণের আগে তিনি জেলে যান কিনা, এই দুটো ভয়। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে জিনিসটি দিয়েছেন, এখন তিনি এই তিনটা সমন্বয় করতে পারছেন না। আর যেহেতু তার পলিটিক্যাল will ছিল না, কখনো পলিটিক্যাল ডিজায়ার ছিল না, তিনি কখনো রাজনীতিবিদ হতে চাননি, বিভিন্ন থার্ড পার্টির পরামর্শে সেই 1/11-এর পরে তিনি সেই রাজনীতিবিদ হতে গিয়ে সে যে ক্ষতির শিকার হয়েছেন, তিনি নিজে কান ধরে, নিজের হাতে কান ধরে বলেছেন যে আমি আর জীবনে রাজনীতি করব না। কিন্তু সেই মানুষটি আবার সেই রাজনীতির চক্রের মধ্যে পড়ে গিয়েছেন। এখন আমি তাকে প্রথম বলেছি যে আপনি রাজনীতি মানে এখন হয় কি, তাকে প্রথম দিন থেকে আমি দেখলাম যে আমলারা অর্থাৎ মিলিটারি এবং সিভিল ব্যুরোক্রেসি তারা কবজা করে ফেলেছে। দ্বিতীয় স্তরে এই উপদেষ্টা মণ্ডলীরা তাকে কবজা করে ফেলেছে। তৃতীয় স্তরে হলো যারা আন্দোলনের সমন্বয়ক ছাত্র, তারা তাকে কবজা করে ফেলেছে। আর 4 নম্বর তার যে ব্যূহ সেটা হলো গ্রামীণ ব্যাংকের তার যারা সহকর্মী রয়েছে তারা তাকে ঘিরে রেখেছে। তাহলে চারটি দেয়াল ভেদ করে কোনো অবস্থাতে রাজনীতিবিদদের যে আশা আকাঙ্ক্ষা, চিন্তা চেতনা, রাজনৈতিক যে ডিজায়ার, পলিটিক্যাল যে প্রবলেম অ্যান্ড প্রসপেক্ট, এই জিনিসগুলো ওনার কাছে যাবে না, যাচ্ছে না। আপনারা যারা দেখছেন, যারা ক্ষমতার বলয়ে ছিলেন, প্রধানমন্ত্রীর সঙ্গে খালেদা জিয়া বা এরশাদ সাহেব, ওনারা যখন ক্ষমতায় ছিলেন, আমার মানে কি বলবো, সেই এরশাদ সাহেব বলেন, বি চৌধুরী বলেন, আব্দুল হামিদ সাহেব বলেন, তারপরে জিল্লুর রহমান সাহেব বলেন, শেখ হাসিনা, খালেদা জিয়া, মানে এই ক্ষমতার যে চেয়ারগুলো, সেই চেয়ারগুলোর একেবারে কাছাকাছি যেহেতু বসার সুযোগ হয়েছে। তো আমি অনুভূতিটা দেখেছি এরকম যে আমি বাইরে থেকে চিন্তা করে গেলাম একরকম, কিন্তু যখনই আমি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের টেবিলের সামনে বসতেছি, মুহূর্তের মধ্যে ওই রুমের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমার ভাষা পরিবর্তন হয়ে যাচ্ছে। অনেক বড় বড় মানুষ দেখেছি যারা জীবনে তেল মারেনি, কিন্তু তারা প্রধানমন্ত্রীর সামনে গিয়ে, প্রেসিডেন্টের সামনে গিয়ে নিজের ইচ্ছাতেই তেল মারতে থাকেন। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে চেয়ারটাতে বসেছেন, সেই চেয়ারে তার সামনে যে কোনো লোক গেলেই তারা তাকে তেল মারবে। এটা হলো স্বাভাবিক। আর যেহেতু তার চারটি স্তর রয়েছে, আমি যেটা আগে বললাম, ফলে তার পক্ষে ভুল করা, অর্থাৎ বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার চেয়ে 100 গুণ বেশি ভুল করার সম্ভাবনা, 400 গুণ, 400 টাইমস বেশি। এর কারণ হলো তাদের এই দুজনেরই একটা পলিটিক্যাল লিঙ্ক ছিল, পলিটিক্যাল কানেকশন ছিল। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বহু মানুষের সঙ্গে তাদের প্রতিদিন যোগাযোগ হতো, ফলে তারা অনেক বাস্তব অবস্থা বুঝতেন, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জিনিসগুলো নেই। তো এই জন্য আমি তাকে বলেছি যে আপনার এক নম্বর দায়িত্ব হবে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে বসা, তাদের সাথে খাতির করা, কথা বলা। এবং এটা নিয়ে আমি খুব নির্মমভাবে তাকে অনেকগুলো কথা বলেছি এবং তাকে সমালোচনা করেছি। এবং দেখেন তার ফলশ্রুতিতে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পলিটিক্যাল পার্টির সাথে তিনি বৈঠক করছেন এবং নিয়মিত এই বৈঠকটা করবেন। এবং আমি তাকে আরও বলবো এই আজকের ভিডিওর মাধ্যমে যে এই বৈঠকটি সপ্তাহে একবার করে হওয়া উচিত, এবং একবার করে যদি তিনি এই কাজগুলো করেন তাহলে তার যে সমস্যাগুলো রয়েছে, পলিটিক্যাল প্রবলেমগুলো রয়েছে, এটা 90% শুধুমাত্র এই চায়ের টেবিলে শেষ হয়ে যাবে, চায়ের টেবিলে শেষ হয়ে যাবে। এবং তার উপদেষ্টা যারা রয়েছেন তারা নির্ভয়ে নিভৃতে সুন্দরভাবে কাজ করতে পারবেন। তিনি শুধু অফিসে বসে এই পলিটিক্যাল বিষয়গুলো তিনি নিষ্পত্তি করলে এভাবেই রাজনীতিবিদরা কিন্তু রাজনৈতিক সমস্যাগুলো সমাধান করে। এর কারণ হলো মানুষের চাহিদা অসীম, রাষ্ট্রের ক্ষমতা 1%ও না। তো এই 99% মানুষকে রাজনীতিবিদরা মাথায় হাত বুলিয়ে, পিঠে হাত বুলিয়ে তারা শান্ত রাখে, কাউকে শাস্তি দেয়, কাউকে বকা দেয়, কাউকে দূরে ঠেলে দেয়, একটা সমন্বয় করে তারা এই কাজগুলো করে। এখন আপনি খুব ভালো মানুষ হলেন, খুব সৎ চিন্তা চেতনা, কিন্তু এই পলিসিগুলো যদি আপনি না নেন আপনি ব্যর্থ হবেন। এবং সবসময় জ্ঞানীগুণী হলেই কিন্তু করা যায় না। যেমন দেখেন হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে নিয়ে আমাদের অনেক কথা আছে, অনেক নেতিবাচক আলোচনা করেন। আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে আমাদের ধারণা অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি। তাকে আমরা ইলমে মারিফতের বাদশা বলি, জ্ঞানের দরজা বলি। পৃথিবীর যত জ্ঞান সে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরজা দিয়ে না ঢুকলে সেই জ্ঞানের শহরে কেউ ঢুকতে পারবে না। জ্ঞানের শহর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সেই শহরের দরজা, সদর দরজা হলো হযরত আলী। এটা সহিহ হাদিস।
এত বড় একজন জ্ঞানী মানুষ যখন রাষ্ট্র ক্ষমতায় বসলেন, তো তিনি প্রথমে যুদ্ধে জড়িয়ে পড়লেন কার সঙ্গে? উম্মুল মোমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে। একেবারেই স্পর্শকাতর সেন্সিটিভ একটা যুদ্ধ, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তারপর তিনি বেশ কয়েকটি যুদ্ধে জড়িয়ে পড়লেন খারেজিদের সঙ্গে। এরপর তিনি যুদ্ধে জড়িয়ে পড়লেন সেই সিফফিনের যুদ্ধ আমির মাবিয়ার সঙ্গে, এবং সবার শেষে আততায়ীর হাতে তিনি মারা পড়লেন। তাহলে দেখুন, জ্ঞান, চরিত্র, ধর্মবোধ থাকলেই অনেক সময় রাজনীতিতে সফল যে হওয়া যায় না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের এই শিক্ষা থেকে আমরা সেটা গ্রহণ করতে পারি। আবার যদি ভালো মানুষ হিসেবে ধরেন, শান্তিপ্রিয় ভালো মানুষ, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এইরকম শান্তিপূর্ণ ভালো মানুষ আর কেউ ছিল না। তো তিনি তার শাসনের অর্ধেকটা সময় এই ভালো মানুষই দিয়ে সুন্দরভাবে তিনি চালিয়েছেন। কিন্তু তার আপন আত্মীয় স্বজন দুষ্ট লোকেরা তাকে এমনভাবে ঘিরে ধরেছিল, ফলে শেষ 6টি বছর তাকে মারাত্মক মারাত্মক বিপদ বিপত্তির মধ্য দিয়ে, অশান্তির মধ্যে দিয়ে চলতে হয়েছে এবং শেষে তিনি শাহাদাত বরণ করেছেন। বিদ্রোহীদের হাতে তাকে নির্মমভাবে তিনি শহীদ হয়েছেন। তো আমরা এই যে এত বড় একটা বিপ্লব, সেই বিপ্লবের এই সময়টিতে যদি কেবলই মাত্র লোকজন কি বলবে, সাধারণ ছেলে মেয়েরা এই তারা যদি আমাকে সে হয়রানি করে, তারপর আমি যে দল বিএনপি করি সেই দলের লোকজন আমাকে কি বলবে, আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করার পরে এখন আমার এই দল এত বড় পরাজিত হয়ে গেল, এরপর আমি দেশ নিয়ে কথা বলি কি করে, আওয়ামী লীগের অনেক ভালো মানুষ আছে না, তারা তো সব চুপ হয়ে আছে, কোনো কথা বলছে না, কিন্তু দেশটা তো আমাদের। এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নিয়ামত দিয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আপনার জবান। কিয়ামতের দিন মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই জবান দ্বারা। আল্লাহ জিজ্ঞাসা করবে কেন বলেছিলাম আর কেন বলনি, মানে এই কথা কেন বলেছিলে, why you have talked, মিথ্যা কথা, অসত্য, গীবত, এগুলো কেন করেছিলে আর সত্য কথা কেন বলনি। এই জবানের কারণে আপনি আখেরাতে জিজ্ঞাসিত হবে এবং দুনিয়াতেও কিন্তু মানুষের যত বিপদ এবং বিপত্তি এই কারণে। এই দেখেন আওয়ামী লীগের অনেক লোক এখন কোটি কোটি লোক, 4 থেকে 5 কোটি লোক, শেখ হাসিনা তো পালিয়ে গেছে, তার সাথে আরো অলিগার 1000 1500 লোক যারা ছিল তারাও পালিয়ে গেছেন। এই 5 কোটি লোককে সবাই অপরাধী? তারা তো সবাই লাঞ্ছনা গঞ্জনা শিকার হচ্ছেন। কারণটা কি? তারা সবাই বোবা শয়তান ছিলেন, ভয়ের কারণে, স্বার্থের কারণে, লোভের কারণে তারা মানে কোনো কথা বলেনি। সব Sheikh Hasina right, Joy Bangla right, Bangabandhu right, Bangabandhu অলি আল্লাহ, শেখ হাসিনা অলি আল্লাহ, আরব থেকে প্রচার করতে আসছেন। এখন বলেন একটু দেখি গিয়া, তার মূর্তি করতে হবে, তার মূর্তির গলায় মালা দিতে হবে। আমি কেন মুজিব কোট পরি না, তারপরে শেষে আমি কেন সেই 15ই আগস্টের দিন সেই টুঙ্গিপাড়াতে গিয়ে, টুঙ্গিপাড়া যে 32 নম্বরে গিয়ে সেই বঙ্গবন্ধুর মানে প্রতিকৃতিতে এটা দেই না, এই জন্য আমি জামাতের লোক, এই সমস্ত কথাবার্তা তো আওয়ামী লীগ জমানাতে আমাকে শুনতে হয়েছে, আমি সেগুলো ফেস করেছি। ফলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই সময়টাতে নিরাপদ রেখেছেন। আবার এখন দেখেন অনেকগুলো মানুষ বোবা শয়তান হয়ে গেছে। আওয়ামী লীগ জমানাতে যারা বোবা শয়তান ছিল, এই সময়টাতে এসে রাতারাতি ভুল পাল্টে অনেকে বোবা শয়তান হয়ে গেছেন। এবং যদি আবার গণেশ উল্টায়, এই বোবা শয়তানগুলো প্রত্যেকটা লোক ধরা পড়বে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই যে বোবা শয়তানদেরকে সবচেয়ে বেশি অপছন্দ করেন। কেন অপছন্দ করেন? আপনাদেরকে ছোট্ট একটা কোরআনের ব্যাখ্যা বলে আমি আজকের বক্তব্য শেষ করব। দেখুন, মানুষ তৈরি করার আগে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য গঠনতন্ত্র বা সংবিধান তৈরি করেছেন, সেটা কি? আল কোরআন। এবং প্রথমে আল কোরআন তৈরি করেছেন, তারপরে তিনি এই পৃথিবীর মানুষ যে আসবে তার জন্য পাহাড়, পর্বত, নদী, নালা, বৃক্ষলতা এই সবকিছু তৈরি করার আগে পৃথিবীকে 450 বছর ধরে, 450 কোটি বছর ধরে এই পৃথিবীকে ঠান্ডা করেছেন, শীতল করেছেন, উত্তপ্ত পৃথিবী শীতল করেছেন। তারপর বৃক্ষলতা, পশু পাখি, পিঁপড়ে, এই যত প্রাণী সব মানুষের আগে তৈরি হয়েছে। তারপরে মানুষকে পাঠিয়েছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। তো সূরা আর রহমানে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বলেছেন যে আর রহমান, তোমার দয়াময় মালিক তোমাদের প্রতি রহম করেছেন। কি দিয়ে রহম করেছেন? সবার আগে সেটা হলো কোরআন। আর রহমান আল্লামাল কোরআন। তো এই যে আল্লামাল কোরআন, এটা দ্বারা যদি আপনি জীবনে আসেন, সেটা হলো আপনার জীবন চালানোর জন্য আপনার একটা নিয়ম নীতি সংবিধান দরকার হবে। এটা আপনার জীবনের প্রথম, যেভাবে মানুষের জন্য প্রথম নিয়ামত হলো আল কোরআন। আইন কানুন থাকতে হবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন থাকতে হবে এবং ওটা মান্য করতে হবে। তাহলে দ্বিতীয়ত হলো আপনাকে মানুষ হতে হবে। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান, এই যে আপনাকে মানুষ হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, এটা আপনার জন্য দ্বিতীয় এহসান, দ্বিতীয় রহম। আইন কানুন, কোরআন, বিধিমালা, তারপরে দ্বিতীয় কারণ। আর থার্ড হলো আপনাকে বয়ান দিয়েছেন, আপনাকে জবান দিয়েছেন, আল্লামাহুল বায়ান। তো এই যে আপনাকে নিয়ামতের মধ্যে তৃতীয় অর্থাৎ কোরআন, আপনাকে মানুষ হিসেবে বানানোর পরে আল্লাহ যে রহম করেছেন, আপনাকে কথা বলার সুযোগ দিয়েছেন। আল্লাহ এরপর কিন্তু জ্ঞানের কথা বলেননি, পণ্ডিতের কথা বলেননি, চেহারার কথা বলেননি, টাকা পয়সা, রাষ্ট্র ক্ষমতা কোনো কিছু বলেনি। বলেছেন যে আমি তোমাকে বায়ান দিয়েছি। তো সেই বায়ান, কথা বলার ক্ষমতাকে আপনি কিভাবে ব্যবহার করবেন তার উপরই কিন্তু আপনার মঙ্গল নিহিত হবে দুনিয়া এবং আখিরাত। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনারা কি বলতে চান। গোলাম মওলা রনি যে অভিশাপ দিলেন সাংবাদিক ইলিয়াসকে নিয়ে, এই অভিশাপে কি অভিশপ্ত হবেন সাংবাদিক ইলিয়াস? সাংবাদিক ইলিয়াস যে প্রতিবেদন প্রকাশ করেছে সে প্রতিবেদন দেখে থাকলে আপনারা জানাবেন সাংবাদিক ইলিয়াস ভুল কি বলেছে, সাংবাদিক ইলিয়াস অপরাধটা কি করেছে।
বর্তমান সময়ের সাহসী কণ্ঠ, সাহসী সংবাদকর্মী, নীতিবান সংবাদকর্মী বলা যায় সাংবাদিক ইলিয়াসকে। যেই অন্যায় করে তাকে নিয়ে এই কথা বলে সাংবাদিক ইলিয়াস, কাউকেই ছাড় দেয় না। গোলাম মওলা রনি তিনি কেমন মানুষ আপনারা কি মনে করছেন এখন জানাবেন অবশ্যই কমেন্ট করে আপনাদের ওপিনিয়ন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বন্ধুগণ, ভিডিওটা শেষ করতে চাই। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে এতটুকুই বলবো, এতটুকু বলতে চাই যে আজকে দেশের এই ক্রান্তি লগ্নে, ক্রান্তিকালে এরকমটা যেন না হয়। আমরা চাই গোলাম মওলা রনি তিনিও ভালো হয়ে যাক, তার কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো শুধরে নিক এবং সাংবাদিক ইলিয়াস ভাইকে স্যালুট জানাই, তিনি এভাবেই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করুক, সত্য উন্মোচন করুক, জনসাধারণকে সচেতন করুক। ভালো থাকবেন, আপনারা আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।